নিজেই তো বার করে দিয়েছিল।
সায় আমাদেরও ছিল,
হুম, ছিল, আপদ বিদায় করার জন্য সায় দিয়েছিলুম। তাই বলে দাদু ভাইকে ধরো মারবে বকবে?
ওকে অন্য কোনো কাজে ব্যস্ত রাখো। দেখো, অন্য কোনো কাজেও ব্যস্ত হয়ে গেলে কদিনের মধ্যেই মেঘ একদম কেটে যাবে।
হুম, মেয়ে কেটে যায় ভালো, আর যদি না কাটে তো কাটানোর ব্যবস্থা আমি করব। তখন যেন সেটাতে তুমি বাধা দিতে এসো না, বলে দিচ্ছি। আর শোনো, কালকে যদি আমায় বলে না দাদুভাইকে আমার কাছে নিয়ে আসতে, আমি কিন্তু নিয়ে এসে রাখবো, বলে দিলুম।
এনো, আমি কি আবার বাধা দেব নাকি?
কথাটা মনে রেখো, এনেছিলুম তো। যেই না মেজো খোকা এসে বললে অমনি তো তুমি জেদ্দা জেদ্দা বলে তাকে পাঠিয়ে দিলে। এবারে যদি এনেছি তাহলে কিন্তু আর আমি ওকে মেজো বৌমার কাছে ঘেঁষতে দেবো না, আমি বলে রাখলুম।
আচ্ছা, ঝামেলা কি বাড়াবে না কমাবে, কোনটা চাও তুমি?
হুম, দয়া করে কথাটা গিয়ে তোমার মেজো বৌমাকে একটু জিজ্ঞেস করে এসো, বুঝলে? হুম, আবার না পড়ি পড়ি করে খোঁজা শুরু হয়ে যায় দেখো।
আচ্ছা, মায়ের মন খুঁজবেই তো।
হুম, খুঁজবেই তো, কিন্তু খুঁজে পাবে কোথায়? কেউ কি জানে যে সে কোথায় গেছে? এটা কেন মেজো বৌমা বুঝতে পারছে না?
এতদিনে বুঝে যেত, যদি না ঝিলিক হঠাৎ করে এসে যেত।
বলিনি বলিনি সব সর্বনাশের মূলে ওই মেয়ে। হুম, হীরার ওখান থেকে এলো, আবার হীরার কাছে চলে গেল, মাঝখান থেকে আমাদের সব কিচ্ছু ওলট পালট করে দিয়ে গেল।
না মমতা, হীরার ওখানে ঝিলিক আর কখনো যাবে না।
হাত গুনছো নাকি আজকাল? যাবে না, যাবে না তো যাবে কোথায়? ও যাবার জায়গা আছে যে যাবে? আমি বলছি তুমি মিলিয়ে নিও, ওই ঝিলিক হীরার হাতে পড়ে চোর থেকে ডাকাত হবে একদিন। পাবে পাবে, খবর পাবে, দেখে নিও।
হীরা, হীরা আমাকে বলো, হীরা আমাকে বলো, আমাকে বলো পরি কোথায় আছে?
আমি বলবো না প্রতিমা মুখার্জি, আমি তোমাকে কুছু বলবো না, কুছু না। এ
হীরা, হীরা আমাকে বলো, হীরা পরি কোথায়, কেমন আছে ও হীরা, আমাকে বলো।
হতে পারে ওর হাত ভেঙে গেছে, হতে পারে ওর পা ভেঙে গেছে, ও লুলা হয়ে গেছে, হতে পারে ও রাস্তায় রাস্তায় ভিড় মেরে বেড়াচ্ছে।
মিথ্যে কথা বলছে মা, ও মিথ্যে কথা বলছে। আমাদের হাত তুলেছে মা, এটা তোমার তাও ঠিক আছে, আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
हो सकती है वो अंधी हो गई हो।
মা, এই দেখো মা, এই দেখো, আমি তোমাকে দেখতে পাচ্ছি মা, আমি তোমাকে দেখতে পাচ্ছি মা, মা আমার দিকে দেখো মা, মা আমার দিকে দেখো, আমি দেখতে পাচ্ছি তোমাকে মা, মা আমি তোমাকে দেখতে পাচ্ছি মা।
হীরা, হীরা না, হীরা আমাকে বলে যাও, হীরা, হীরা, হীরা আমাকে বলে যাও, হীরা আমাকে। পরি, কোথায় চলে যাচ্ছিস পরি? বারবার কোথায় চলে যাচ্ছিস তুই? যাস না পরি, যাস না, যাস না পরি, যাস না, আমাকে আমাকে ছেড়ে যাস না পরি।
প্রতিমা, এই প্রতিমা, কি হয়েছে?
দেখো না, দেখো না পরি আবার আবার আমাকে ছেড়ে চলে গেল, অনেক দূরে চলে গেল, অনেক দূরে।
আমাদের পরি তো অনেকদিন আগেই অনেক দূরে চলে গেছে প্রতিমা। কি ব্যাপারটা কি, তুমি কি আবার সেই পাগলামি শুরু করলে নাকি?
না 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 না, পাগলামি নয়, বিশ্বাস করো আমি সত্যি সত্যি দেখলাম, আমি স্বপ্ন দেখলাম জানো, কি কি যেন কি যেন দেখলাম। ও হ্যাঁ, আমি না আমি একটা জিনিস হারিয়ে ফেলেছি, দিয়ে আমি সেটা খুঁজছি, খুঁজতে খুঁজতে আমি দেখি আমাকে একজন বলছে যে ওটা ওই দিকে আছে। আমি সেখানে গেলাম, সেখানে গেলাম, রাস্তা শেষ হচ্ছিল না। তারপর আমি যখন সেখানে গেলাম আমাকে বলল ও ওটা ওখানে নেই। তারপর আরেকজন বলল ওটা ওটা ওই দিকে আছে। তারপর আমি সেখানে গেলাম, গিয়ে দেখি ওটা নেই। তারপর একজন বলল ওই তো ওই তো আপনার মেয়ে পরি। আমি তারপর দেখলাম দেখলাম বিশ্বাস করো পরীকে আমি দেখলাম। তারপর দেখলাম পরি দৌড়ে যাচ্ছে, আমি ওর পেছনে দৌড়ে গেলাম, কিন্তু কিছুতেই রাস্তা শেষ হচ্ছিল না জানো। আমি ওকে চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম ধরার জন্য, কিন্তু ধরতে পারলাম না। অনেক দূরে চলে গেল, অনেক দূরে চলে গেল, বিশ্বাস করো।
তুমি এক্ষুনি কি বললে? স্বপ্ন দেখছিলে, তাহলে এটা নিয়ে এত ভাবছো কেন?
ভাববো না, আমি আমার পরীর কথা ভাববো না। আর দেখো দেখো ওই ওই ঝিলিক, ও আবার আমার পরীর জায়গা নিতে এসছে। ওই দেখো দেখো ওখানে পরীর ছবি সরিয়ে ও ও চলে এসছে।
প্রতিমা প্লিজ, সব কিছুর না একটা লিমিট আছে, প্লিজ তুমি শুতে চলো তো।
তুমি আমার কথা বিশ্বাস করছো না? আমি দেখলাম, আমি সত্যিই দেখলাম।
তুমি কেন দেখলে জানো? তার কারণ তোমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে ঝিলিক পরির জায়গা নেওয়ার চেষ্টা করছে, সেই জন্য দেখলে।
এটা একটা এটা একটা বিশ্বাস, এরকম বিশ্বাস থেকে মনে অনেক ভুল জন্মায়।
মনের ভুল?
হ্যাঁ, মনের ভুল। তুমি এটা নিয়ে যত ভাববে তুমি তত পাগল হবে।
না না, আমি পাগল হব না, তুমি বিশ্বাস করো। আমি দেখলাম, আমি দেখলাম যে আমার পরি, আমার পরি আমার থেকে অনেক দূরে চলে গেল, অনেক দূরে চলে গেল।
যথেষ্ট হয়েছে প্রতিমা, তোমার এই খামখেয়ালিপনা আমার ভালো লাগছে না। তুমি নিজে একটা পাগল, আর বাড়ি শুদ্ধ সবাইকে পাগল করে ছাড়ছো।
আমি আমি পাগল?
হ্যাঁ, তুমি পাগল, তুমি পাগল, বদ্ধ পাগল তুমি। প্রথমে বললে ফুলকি হচ্ছে পড়ি, তাকে মেনে নাও। বাড়ি শুদ্ধ সবাই আমরা খুশি মনে মেনে নিলাম যে হ্যাঁ ঠিক আছে ফুলকিই পড়ি। তারপর বললে না ঝিলিক হচ্ছে পড়ি, তাকে মেনে নাও। এটা কি হচ্ছে কি ছেলে খেলা? হ্যাঁ, আর তারপর বললে ঝিলিককে বাড়ি থেকে বার করে দাও। কিচ্ছু বলিনি আমরা, তুমি নিজের হাতে ওকে বাড়ি থেকে বার করে দিচ্ছ, কেউ কিচ্ছু বলেনি তোমাকে। আমার এসব কিছু আর একদম ভালো লাগছে না, আমার জাস্ট ভালো লাগছে না। চলো আমার সঙ্গে।
মা, তুমি কাঁদছো?
অনেক রাত হয়ে গেছে বিল্টু, শুয়ে পড়।
মা, তুমি পরি দিদির জন্য কাঁদছো?
ভুল করেছি আমি, সব কিছু, সব কিছু ভুল আমার, সব।
এই কি হলো গো? হ্যাঁ
একটা আওয়াজ হলো না?
হ্যাঁ, দরজার আওয়াজ মনে হচ্ছে না?
দেখ, সে তো আমিও শুনেছি। দরজাটা তো জোরে বন্ধ করলো কেন?
তুমি তো খালি ওটাই শুনতে পেলে, আর কিছু শুনতে পাওনি?
আবার কি শুনবো?
কি আবার? তোমাদের প্রতিমা আর না এই বাড়িতে তিষ্ঠতে দেবে না, দেখে নিও।
চুপ করো তো, চুপ করো, বাজে বকো না।
ও, আমি বাজে বকছি না? শোনো, থাকো কতটুকু সময়, ওর খিটখিটানি তো আমাদেরই শুনতে হয় নাকি?
আবার বাজে কথা বলছো? প্রতিমা খিটখিট করবে তাও আবার তোমাকে? হ্যাঁ, বানিয়ে বানিয়ে কথা বলছো, ওকে আমি চিনি না।
ও, কত চেনো বোঝাই যাচ্ছে। যে প্রতিমাকে চিনতে না, এখন আর সেই প্রতিমা নেই, কথায় কথায় রেগে উঠছে। তুমি দেখে নিও, একদিন ওর জন্য এই বাড়িতে অশান্তি শুরু হলো বলে, দেখে নিও।
হ্যাঁ, তার নিকুচি করছি।
আরে এই কোথায় যাচ্ছ?
কোথায় আবার যাবো? যাই গিয়ে দেখি কি হলো।
ও, তোমার মেজো ভাই আর তার বউ ঝগড়া করছে, তুমি দেখতে যাচ্ছ বুঝি?
হ্যাঁ যাচ্ছি, কারণ আমি ওদের বড় দাদা। আশ্চর্য।
দূর দূর, সারাদিন খিটখিটানি শোনো, তার উপর রাত্রে ঘুমোতেও দেবে না। না, মায়ের সাথে এ নিয়ে কথা বলতেই হবে। আচ্ছা।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।